বোন আসিয়া মৃত্যুর খবর যখন শুনেছি চোখের পানি ধরে রাখতে পারি নাই। আমার ছোট্ট কলিজার টুকরা সন্তান আমার পাশ দিয়ে হাঁটতেছিল বারবার করে, আমি দেখতেছিলাম, আর তখন এই আসিয়ার কথা বারবার মনে পড়তেছিল। আজকে সেই ছোট্ট আসিয়া, আট বছরের শিশু সন্তান, ওরও তো মার সামনে বাবার সামনে এরকম করে ঘোরার কথা ছিল, কিন্তু কিছু হিংস্র জানোয়ার, পশু নামে জানোয়ার, কুকুর তাকে নিষ্ঠুরভাবে ধর্ষণ করে, তাকে শুধু ধর্ষণ করে ক্ষান্ত হয়নি, বিভিন্নভাবে মারার জন্য তাকে গলা টিপে ধরে তাকে মারার জন্য চেষ্টা করেছে। আজকে বড় আফসোস, বড় কষ্ট। ছয়ই মার্চের গভীর রজনী থেকে শুরু করে এখন পর্যন্ত, আজকে দুপুর একটা পর্যন্ত আসিয়া ধুকিয়ে ধুকিয়ে হাসপাতালের বেডে শেষ পর্যন্ত দুপুর একটায় আজকে তেরোই মার্চ দুনিয়ার থেকে বিদায় নিলেন। আজকে সত্যকারেই আমি খুশি হয়েছি, সার্জিস ভাই এবং হাসনাত আবদুল্লাহ তিনারা গিয়েছেন আমাদের আলেম সমাজের মধ্যে। মৌলানা মামুনুল হক সাহেবও তিনিও গর্জে উঠেছেন, তিনিও বলেছেন কেন আজকে এই ধর্ষণ, দিনের পর দিন এরকমভাবে ধর্ষণ চলতে আছে। অথচ এবং আমাদের জামাতে আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন যে হয়তো বা আল্লাহ পাক রব্বুল আলামিন আসিয়াকে নিয়ে গেছেন, আসিয়ার জন্য হয়তো বা আল্লাহ রব্বুল আলামিন বড় কিছু ভালো কিছু রেখেছেন, এত উত্তম যা যা দান করবেন, এই জন্য আসিয়াকে নিয়ে গেছেন। কিন্তু আমি বলতে চাই যে আসিয়া মার কোলে থাকার কথা, বাবার কোলে থাকার কথা, বাবার সাথে ঘুমানোর কথা, মার কাছে ঘুমানোর কথা, অথচ সেই আসিয়া আজকে কষ্ট দিয়ে দিয়ে পেয়ে পেয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। সে আসিয়ার বিষয়ে হাসনাত ভাই তিনি বলেছেন যে অনতিবিলম্বে তাকে ফাঁসির কাস্টে, সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝোলানো হবে। এরপরও তিন মাস নব্বই দিন টাইম। কেন নব্বই দিন টাইম যাবে? আমি বলতে চাই নব্বই দিন নয়, অল্প কিছু সময়ের ভিতরে, দুই তিন দিনের ভিতরে তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলাইতে হবে। কারণ কেউ যদি জিনা করে, জিনার ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, আয-যানিয়াতু আয-যানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদাতিন। কেউ যদি জিনা করে, জেনাকার জেনাকারিনী যদি দুজন সম্মতি থাকে, জিনা করলেও আল্লাহ পাক রব্বুল আলামিন একশত বেতের আঘাত করার কথা বলেছেন।
অথচ আজকে যে শিশু সন্তান, এই শিশু সন্তানকে কি করেছেন? ধর্ষণ করেছেন, পাশাপাশি হত্যার ষড়যন্ত্র করেছেন, কষ্ট দিয়েছেন, তার ফাঁসি হতে কেন দেরি হবে? আমরা সরকার বাহাদুরকে বলতে চাই, অনতি বিলম্বে এদেরকে, এই পশুগুলাকে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলাইতে হবে। আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছেন যে এই সমস্ত নরপশু, যে কুকুরগুলা যে আমার বোন আসিয়াকে ধর্ষণ করেছে, আপনারা দেখেছেন এই হিটু, এই শয়তান, এই লম্পট, এই হিটুর মা বেঁচে আছে, মার কাছে যাওয়া হয়েছে, সাংবাদিকরা গিয়েছে, শেষ পর্যন্ত মা বলেছে।